আমি যখন রেজাল্টটা পাইছি তখন বাবা মার চেহারা দেখে আমার আসলে অনেক ভালো লাগছে। আমি যে তাদেরকে কি বল, মানে আমি স্পিচলেস হয়ে গেছিলাম। আমি কি তাদেরকে thank you বলবো নাকি আমি হাক করে ধরবো, আমি আসলে বুঝতেছিলাম না। আমি আসলে আমি আসলে অনেক বেশি থ্যাঙ্কফুল তাদের কাছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, আউট অফ the world. হ্যাঁ, ভাবছিলাম তো আলহামদুলিল্লাহ ভালো একটা কিছু হবে, বাট তখনও অনেক সাফোকেশন কাজ করতেছিল, বাট আফটার রেজাল্টটা পাইছি খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
Or panic attacks.
বাবা মার অবদান, ফ্যামিলি যারা আমাদের জন্য ভালো চাইছে সবার অবদান, সবাই অনেক ইন্সপায়ারিং ছিল। আমি আসলে তাদেরকে তো thank you দিয়েও আমি তো শেষ করতে পারবো না, কারণ তাদের মতো তো ইন্সপায়ার কেউ সাপোর্ট করতে পারবে না, ইন্সপায়ার করতে পারবে না, বাট অনেক বেশি ধন্যবাদ বলতে চাই।
আর কেউ আমাদের অত সাপোর্ট করেনি।
না, আমার বাবা কখনো আমাকে বলছে যে তুমি দেখো, তোমার তুমি তোমার মতো যাও, ফ্লেক্সিবল ভাবে আগাতে থাকো, যেখানে তুমি যাবা, যেখানে আল্লাহ চাবে সেখানে তুমি যাবা। আমি ইনশাল্লাহ ওটা ধরেই আগায় যাব। অবশ্যই পক্ষে না, পার্শিয়ালি, বা আসলে কি বললে পড়া হবে না, বাট হ্যাঁ
পার্শিয়াল ধাক্কা না দিলে আসলে কেউ আসলে আগাতে চায় না। আর তারা বলেই বলে আমাদের একটা মোটিভেশন থাকে, যার কারণে আমরা আমাদের লক্ষ্যে চলে যেতে পারবো ওইভাবে।
ট্রু। আমার ইনশাল্লাহ ডক্টর হয়ে সবার সেবা করার ইচ্ছা।
মানব
না, আরও পেশা আছে, বাট আমি মনে করি এটাতে আমি মানুষকে সেবা প্রদান করতে পারবো, মানুষের দোয়াটা আমার উপরে অনেক আসবে, সেই কারণে আমার মনে হয় আমি ইনশাল্লাহ। আসলে এটা কি, এটা আসলে it's not the end of the world, okay? So এটা মাত্র স্টার্টিং। ওরা যদি আর একটু ট্রাই করে তাহলে এইচএসসিটা আরও ভালো করে ইনশাল্লাহ তারাও আরও যারা ভালো করছে তাদের থেকে আরও ভালো স্টেপে চলে যেতে পারে।
আগায় যাবে।
সো
অনেকে ঝরে পড়ে, খারাপ রেজাল্টের কারণে ঝরে পড়ে। তো যারা ঝরে পড়ছে বা ইতিপূর্বে পড়েছে, আগামীতে পড়তে পারে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান আসলে?
তাদের উদ্দেশ্যে আমি আসলে বলতে চাই,
তারা যেন আরো ট্রাই করে, সেটা যেন না মানে আটকে থেকে তারা যেন আরো জীবনের লক্ষ্যে আগাতে পারে, কারণ এটাই তো সবকিছু না আসলে।
হ্যাঁ,
সামনে এখন ধাক্কা খেয়েছি, এইটার এটাই একটা পিলার যে failure is the pillar of success, এখান থেকেই তারা আগে আগায় যাবে।
ইয়েস,
এটাই।
হ্যাঁ। আর আমি তাদেরকে একটা জিনিস বলতে চাই যে তোমাদের যদি বেশি খারাপ লাগে তাহলে তোমরা একটা মুভি দেখো, টুয়েলভ ফেলটা দেখো, তোমরা আবার রিস্টার্ট করো, পারবা ইনশাল্লাহ।
আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ সবই।
আমি জিপিএ ফাইভ পেয়েছি। আমার আব্বু আম্মু দুইজনই আমাকে হেল্প করছে, সাপোর্ট করছে। তো আব্বু আম্মু দুইজনই অনেক এফোর্ট দিছে, আমিও অনেক এফোর্ট দিছি, আম্মুই বেশি এফোর্ট দিছে, আম্মু আমাকে। হ্যাঁ, আব্বু আম্মুকে অনেক ভালোবাসি, এটা কখনো আব্বু আম্মুকে সামনাসামনি বলতে পারি না, অনেক ইমোশনাল হয়ে যায় এটা বলতে, কিন্তু আব্বু আম্মুকে অনেক ভালোবাসি। তারা আমাকে দোয়া করে আমাকে নিয়ে অনেক বেশি, এই জন্যই আমি এত আগাতে পারতেছি লাইফে, আদারওয়াইজ তো না। না, আমার আম্মু আমার উপরেই জিনিসটা দিয়ে দিছে যে তোমার তুমি যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করো সেটাই নিবা। যেমন আমি আমার এসএসসিটা সায়েন্স দিয়ে কমপ্লিট করছি, এখন আমার ফিউচারে আর্টস নিয়ে পড়ার ইচ্ছা আছে। তো আমার আম্মু আমাকে আমার একদম ইন্ডিপেন্ডেন্ট করে দিছে, আমি যেটা চাই সেটাই।
আচ্ছা,
ফিউচারে কি হওয়ার
আছে যদি একটু বলতেন।
আমি আসলে ব্যারিস্টার হতে চাই ফিউচারে।
আচ্ছা আপু, আমি একটা প্রশ্ন করি যে এই যে মেন্টাল প্রেশারটা, এটা ক্যারিয়ার দিকে কিরকম ডিফেক্ট করে?
হুম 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 হুম
ক্যারিয়ারে বড় হতে কিরকম ডিফেক্ট করে এই যে একটা মেন্টালি প্রেশার, এই প্রেশারটা আসলে পড়াশোনার প্রতি কোনো ক্ষতি করে কিনা?
হুম বুঝতে পারিনি।
এই যে প্যারেন্টস স্টুডেন্টের উপর একটা প্রেশার ক্রিয়েট করে, তোমাকে ডাক্তার হতেই হবে, ইঞ্জিনিয়ার হতেই হবে, এই যে একটা প্রেশার, মেন্টালি প্রেশার, এই প্রেশারটা পড়াশোনার উপরে কোনো ডিফেক্ট করে কিনা?
হুম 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 আসলে আমার আব্বু আম্মু আমাকে কখনো প্রেশার দেয় নাই, আমি নিজেই যা পড়ছি ওইটাই। আব্বু আমাকে কোনো প্রেশার দেয় নাই, কিন্তু যাদের অনেক ফ্যামিলিতে আমি দেখছি যে প্রেশার দেয়, আলটিমেটলি কোনো লাভ হয় না। কারণ নিজের একটা গোল থাকা উচিত আমার মনে হয়, সবার নিজেদের একটা গোল আছে লাইফে, তো নিজের গোল অনুসারেই পড়াশোনা করলে নিজে আগায় যাব। আরেকজন আমার বাবা মা আমাকে চাই মানে চাইতেই পারে যে আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, বাট আমি যদি সেটা না চাই, হাজার চেষ্টা করে লাভ নেই আজ।
আচ্ছা, যেই প্যারেন্টস তাদের আহ, শিশুদের উপরে প্রেশারটা ক্রিয়েট করে, অ্যাজ এ স্টুডেন্ট আপনি তাদের প্রতি একটা উপদেশ দিতে চান কিনা?
হুম হুম অবশ্যই যারা বাবা মারা আছেন সন্তানদের, এখন যেহেতু আমাদের আগামী বছর এসএসসি টোয়েন্টি ফাইভ, তারপর টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সেভেন, তো আমার মনে হয় যে এখন যে জেনারেশনে আমরা আছি স্টুডেন্টের উপর জিনিসটা দিয়ে দেওয়া উচিত। কারণ এখন আমরা যে জেনারেশনটা ক্রস করছি, এখানে আসলে স্মার্টফোনের অনেক ইউজেস অ্যাবিউজেস আছে। সো মা আমরা নিজেরাই বুঝতে পারতেছি আলটিমেটলি, মানে আমাদের হাতে যেহেতু স্মার্টফোন, আমরা ইন্টারনেটে ওয়েব করে অনেক কিছুই আমরা নিজেরাই বুঝতে পারতেছি। তো বাবা মার সিদ্ধান্ত, হ্যাঁ এটা ভালো, বাবা মা অবশ্যই আমাদেরকে বড় করতেছে, ওনারা অবশ্যই চাইবে আমরা ভালো কিছু হই, দেশের জন্য ভালো কিছু করি। কিন্তু আমার মনে হয় এখন যে জেনারেশনটা ক্রস করছে, আমাদের হাতে মোবাইল, আমরা নিজেরাই আমরা স্ক্রল করে দেখতে পারি যে কোনটা আমাদের জন্য ভালো, নিজের নিজের ইচ্ছারও একটা ইউনো এটাই আর কি।
ঠিক আছে, thank you.